হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি কি শুনি খালিদের কথা সালা উদ্দিনের শতবীর কথা যুগে যুগে তারা ছিল উম্মার কথা তবে কেন আজ মনে শোকা ব্যথা তুমি কি শুনি খালিদের কথা সালা উদ্দিনের শতবীর কথা যুগে যুগে তারা কাশ্মীরে আরাখান ওই ঘুরে ডাকছে তোমারি ভাল জুলু যাবে জুরু চির তরে কাকে কোথা খুঁজি বল পা হারিয়েছে যা থাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে 야 사바 কিস তাই কিস হে জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি আর বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে বোন বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই ফল ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবা ইসতাই কিয়া সাফার ইসতাই কি হে যুবক ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত লারিয়ে দিতাম সব জালিমেরেবে আইন ছিল শুধু ইনসাফেরই জলক রুখে দিতে হত নাদেরে আমাদের সে অতীত হারিয়ে গেছে হে যুবক সবস্ত কি বা